সুধী দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান পাহাড়ে কৃষি দেখার জন্য। আপনারা জানেন, পাহাড়ের মাটি পেঁপে চাষাবাদের জন্য অত্যন্ত উপযোগী এবং পেঁপের ফলন অত্যন্ত ভালো হয় এই পাহাড়ের মধ্যে। সুধী দর্শক, আপনাদেরকে আমরা আজকে নিয়ে এসেছি মানিকছড়ি উপজেলার ধূপছড়ি এলাকায়। এখানে কৃষি বিভাগের সহযোগিতা নিয়ে কৃষক ভাইরা পেঁপের চাষাবাদ করছে। এর সার্বিক চিত্র তুলে ধরে দেখানোর চেষ্টা করব। অনুষ্ঠানটি দেখতে আমাদের সঙ্গে থাকুন।
পেঁপে চাষে ভাগ্য বদলে গেছে পার্বত্যাঞ্চল খাগড়াছড়ি জেলার মানিকছড়ি উপজেলার কৃষক কৃষাণী। তাদের মধ্যে অন্যতম এই উপজেলার তিনটহরি ইউনিয়নের দুছড়ি গ্রামের হেমন্ত চাকমা। হেমন্ত চাকমা শিক্ষিত যুবক। তিনি তার ভাই পরিতোষ চাকমা ও পিতা যোগেন্দ্র চাকমাকে নিয়ে কৃষি বিভাগের সহযোগিতায় পেঁপে বাগান গড়ে তোলেন। প্রায় ৫০০ থেকে ১,০০০টি পেঁপে গাছ নিয়ে তার এ বাগান। বর্তমানে চমৎকার ফলনে ভরপুর প্রতিটি পেঁপে গাছে। তবে তিনি পাকা পেঁপে বিক্রি করে থাকেন।
নমস্কার, আমার নাম হেমন্ত চাকমা, দূরসুরিপাড়া, ৬ নং ওয়ার্ড, ১ নং মানিকছড়ি, খাগড়াছড়ি পার্বত্য জেলা। আজকে আমরা পেঁপে চাষ করতেছি, মানে প্রথমবারে আমি এখানে পেঁপে চাষ করতেছি। আমরা মানিকছড়ি উপজেলার কৃষি কর্মকর্তা এবং উপসহকারী কৃষি কর্মকর্তা ওদের সহযোগিতার মাধ্যমে আর কি। এর ফলে ওরা বিভিন্ন রকমের আমাদেরকে সার্বিক সহযোগিতা, মানে সপ্তাহে একদিন হোক অথবা দুই দিন হোক, পরামর্শ অনুসারে আমরা বিভিন্ন রকমের ইয়া করতে থাকি আর কি। আমার ৫০০ চারার মধ্যে আমরা এ পর্যন্ত আমার ৩,৫০,০০০ টাকা আমরা ইনকাম করছি আর কি, আয় হয়েছে আমার। আর ব্যয় হয়েছে আমার মাত্র ৭০,০০০ টাকার ফলে আমি ৩,৫০,০০০ টাকা বিক্রি করছি। এগুলো আমরা বিভিন্ন মানে চট্টগ্রামের নাজিরহাট এবং ফটিকছড়ি থেকে একটা ব্যবস্থা যারা করে এখান থেকে আমরা এসে মানে ওখান থেকে আসার পরে এখানে আমরা নিজেরাই ওরা ছিঁড়ে নিয়ে মানে ফলগুলো করে বিক্রি করি আমরা আর কি। এবছর আমার লাভবান হওয়ার কারণে আরও সামনে আমার মানে ১৫০০ সর্বোচ্চ হচ্ছে ২১০০ মতো চারা আমি রোপণ করতে চাই আর কি। হ্যাঁ, মানে পোকামাকড় কীটনাশকের মানে বিভিন্ন রকমের রোগ তো হয়ে থাকে। রোগ হওয়ার কারণে যেমন আমাদের মানিকছড়ি উপজেলার কৃষি কর্মকর্তা এবং উপসহকারী কৃষি কর্মকর্তারা সবাই এসে আমাদেরকে সার্বিক সহযোগিতা দিয়ে থাকে আর কি। আমরা হচ্ছে যেখানে নিচে আমার টিউবওয়েল আছে, ডিপ আছে, ওখান থেকে আমরা পানির ব্যবস্থা ওখান থেকে এসে আমরা পানির সেচ ব্যবস্থা করে থাকি আর কি। আমরা প্রতি সপ্তাহে ধরেন একবার পানি মানে কীটনাশক ওষুধ এবং বিভিন্ন পানি মানে সপ্তাহে আমরা প্রতি সপ্তাহে আমরা একবার করে দিয়ে থাকি আর কি।
কৃষির সাথে জড়িত বা বেকার যুবকরা পেঁপে চাষের মাধ্যমে হচ্ছেন স্বাবলম্বী। পাহাড়ের মাটিতে পেঁপের যেমন ভালো ফলন হয়, তেমনি বছর জুড়ে ফল বা সবজি হিসেবে এর চাহিদা থাকায় দামও পাওয়া যায় ভালো। আর তাই পেঁপে চাষ অত্যন্ত লাভজনক হয়ে উঠেছে। পাহাড়ি এলাকার আবহাওয়া ও মাটি পেঁপে চাষের অত্যন্ত উপযোগী। পেঁপে শুধু ফল হিসেবে নয়, সবজি হিসেবেও এর ব্যাপক চাহিদা রয়েছে। এতে আছে প্রচুর ক্যারোটিন ও ভিটামিন সি।
আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন বাগান করে থাকি, আম বাগান থেকে শুরু করে পেঁপে বাগান, কলা বাগান। তো এখানে আসলে এই অসময়ে পেঁপে বাগানটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এই পেঁপে বাগান করে যেমন এখানে হেমন্ত চাকমা এই বাগানটা করে সে মোটামুটি অনেকটা লাভবান হয়েছে। সো এখানকার কৃষক মোটামুটি অনেক দারিদ্র সীমায় বাস করে। আর এখানে হচ্ছে আপনার পাহাড় অঞ্চল, পানির একটু সমস্যা থাকে। যদি ভালোভাবে পানি পাওয়া যায় তাহলে পেঁপে বাগান খুবই খুবই ভালো হয়, পেঁপে ভালো হয়, মিষ্টি হয়। তো মোটামুটি কৃষকরা আগ্রহ দেখাচ্ছে হচ্ছে আপনার পেঁপে বাগান করার ইচ্ছা প্রকাশ করতেছে আর কি। মোটামুটি ভালো ফলন হয়। এখানকার মাটিগুলো খুবই উর্বর। আর আমরা যদি কোনো কারণে চাষ করার সময় কোনো সমস্যা হয় তাহলে আমরা আমাদের উপজেলা কৃষি কর্মকর্তা আছে, কৃষি অফিস আছে, ওখান থেকে পরামর্শ করে যা যা করণীয় আমরা করি। তো আগামীতে অনেকগুলো কৃষক পেঁপে বাগান করার উদ্যোগ নিয়েছে। আগামীতে ভালো একটা পেঁপে বাগান হবে এখানে, মানে প্রায় 50-60 জন লোকে প্রিপারেশন নিয়েছে পেঁপে বাগান করবে। আগামী বছরে প্রায় অনেকগুলো বাগান হবে পেঁপে বাগান।
পাহাড়ি পাথুরে বেলে মাটিতে পেঁপের চাষ ভালো হয়। উঁচু ও মাঝারি উঁচু উর্বর দোআঁশ মাটি পেঁপে চাষের জন্য সবচেয়ে ভালো। এছাড়া পরিচর্যা করলে সব ধরনের মাটিতে চাষ সম্ভব। কার্তিক মাসের মাঝামাঝি থেকে চৈত্র মাসের মাঝামাঝি সময় পেঁপের বীজ বোনার উপযুক্ত সময়। তবে শাহী পেঁপে সারা বছরই চাষ করা যায়। বীজ থেকে চারা তৈরি করা যায়। পলিথিনে চারা তৈরি করলে ১.৫ থেকে ২ মাসের মধ্যে রোপণের পর চারা দ্রুত বৃদ্ধি পায়। জমিতে ১.৫ থেকে ২ মাস বয়সের পেঁপে চারা রোপণ করতে হয়। চারা রোপণের আগে গর্তের মাটি ভালোভাবে উলট পালট করে মিশিয়ে নিতে হবে। প্রতি গর্তে ৩টি করে চারা ৩০ সেন্টিমিটার দূরত্বে ত্রিভুজ আকারে রোপণ করতে হবে।
এখানে দুসুরি পাড়াস্থ আমাদের দুসুরি পাড়া এই গ্রামে ৬০ থেকে ৭০-এর অধিক কৃষক কৃষানি আছেন, যারা বিভিন্ন বিভিন্ন ফলজ বাগান করে থাকেন। তার মধ্যে দু এক বছর যাবৎ আমাদের এই দুসুরিপাড়া গ্রামে অনেকেই পেঁপে চাষের দিকে, কৃষকরা অনেকে পেঁপে চাষের দিকে ঝুঁকছেন। কেননা এই পেঁপে চাষটা আসলে মূলত আনসিজনে অনেক অনেক দাম পাওয়া যায়, যার কারণে অনেক চাষি এখন পেঁপে চাষে উদ্বুদ্ধ হচ্ছেন। এবং এমনকি আমাদের গ্রামে হেমন্ত চাকমা, উনিও গত বছর প্রায় 500-র অধিক পেঁপে চারা রোপণ করে অনেক লাভবান হয়েছেন। তো আমি ওনার বাগান দেখে ওদের থেকে উদ্বুদ্ধ হয়ে আমিও এই বছর প্রথম প্রায় 300-র অধিক আমি পেঁপে চারা রোপণ করেছি। আশা করি আমিও আগামীতে এই হেমন্ত চাকমার মতন আমিও অনেক লাভবান হব বলে আশা করছি। সেই সাথে আমাদের এই পেঁপে চাষে আসলে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ মোকাবিলা করতে হয়, যেমন বিভিন্ন ধরনের রোগবালাই, যেগুলো অনেক সময় আমাদের এই যেহেতু আমাদের এই বিষয়ে তেমন একটা আমাদের প্রশিক্ষণ এখনও নেওয়া হয়নি, তো সে কারণে অনেক সময় দেখা যাচ্ছে যে এগুলা রোগবালাইগুলো চিহ্নিত করতে আমাদের কষ্ট হয়। যখন আমরা কোনো রোগবালাই আমরা চিহ্নিত করতে পারি না, তো আমরা মানিকছড়ি উপজেলার কৃষি অফিস থেকে কৃষি কর্মকর্তা ওদের থেকে আমরা মানে এই রোগবালাইয়ের ব্যাপারে আমরা সৎ পরামর্শ নিয়ে থাকি। আর ওনারা সরজমিনে এসে আমাদের বাগানগুলো এসে পরিদর্শন করে যান। তো ওনারা আমাদেরকে এসব বিষয়ে বিভিন্ন পরামর্শ দিয়ে থাকেন। তো আশা করি আমরা আগামীতেও শুধু পেঁপে চাষ না, আমরা আম বাগান, এই আম চাষ, এমনকি পেঁপে চাষ থেকে শুরু করে আমরা বিভিন্ন ধরনের এই ফলজ বাগান করার আমাদের পরিকল্পনা আছে।
বীজতলায় যে চারা উৎপাদন করা হয় সে চারার উন্মুক্ত পাতা ফেলে দিতে হবে রোপণের আগে। এতে করে চারার মৃত্যুর হার কম হয় এবং চারা তাড়াতাড়ি বৃদ্ধি পায়। পানি নিষ্কাশনের জন্য দুই সারির মাঝখানে নালা রাখতে হবে। আবার ঢালু পাহাড়ে হলে নালার প্রয়োজন নেই। পেঁপের জমি সবসময় আগাছা মুক্ত রাখতে হবে। বর্ষা মৌসুমে আগাছা দমন করার সময় মাটি যাতে বেশি আলগা না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। চারা রোপণের পর এবং সার প্রয়োগের পর সেচ দিতে হয়। ফুল আসলে প্রতি গর্তে একটি সুস্থ সবল স্ত্রী গাছ রেখে বাকি গাছ কেটে ফেলতে হবে। বাগানে সঠিকভাবে পরাগায়নের জন্য বাগানের মধ্যে 10 ভাগ পুরুষ গাছ দরকার।
আমরা এখানে দুধছড়ি পাড়ার হেমন্ত চাকমা দাদার বাগান উদ্বুদ্ধ করার মাধ্যমে পেঁপে চাষ সে উদ্বুদ্ধ করি, যার মাধ্যমে হেমন্ত দা এখানে 500 চারা রোপণ করে, যা আন সিজনে পেঁপে চাষ করে লাভবান হচ্ছে। আমরা এই বাগানে প্রতি সপ্তাহে ভিজিট করি এবং বিভিন্ন রোগবালাই ও পোকামাকড়ের দমনের পরামর্শ দিয়ে থাকি। যেমন সাদা মাছির জন্য ইমিডাক্লোপ্রিড গ্রুপের ওষুধ, জৈব বালানাশক এবং বিভিন্ন মোজাক ভাইরাসের জন্য ছত্রাকনাশক ব্যবহার করার জন্য পরামর্শ দিয়ে থাকি, যার ফলশ্রুতিতে উনি এখানে অফ সিজনে পেঁপে চাষ করে লাভবান হচ্ছে এবং তার মাধ্যমে দেখা দেখি এই দুধছড়ি পাড়ায় প্রায় 50 হতে 60 জন কৃষক উদ্বুদ্ধ হয়ে আর আন সিজনে পেঁপে চাষ করতেছে। আমাদের উপজেলা কৃষি অফিস থেকে তাদের বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে উদ্বুদ্ধকরণ করে থাকি এবং প্রণোদনার আওতায় বিভিন্ন বীজ দিয়ে থাকি। তারপর হচ্ছে সরজমিনে এসে রোগবালাই ও পোকামাকড় দমনে সহায়তা করে থাকি।
আসসালামু আলাইকুম। আমাদের মানিকছড়ি উপজেলায় 2850 হেক্টর জমিতে মোট ফল আবাদ হয়। এর ভিতরে 130 হেক্টর জমিতে শুধুমাত্র পেঁপে আবাদ হয়। পেঁপের পুষ্টিগত এবং বাজারগত বিশেষ চাহিদা থাকার কারণে এখানে কৃষকরা পেঁপের দিকে বেশি উদ্বুদ্ধ।
পেঁপে আবাদের ক্ষেত্রে আমাদের প্রতি বছর মানিকছড়ি উপজেলায় ফলন প্রায় ৩,৫০০ মেট্রিক টন শুধু পেঁপে উৎপাদন হচ্ছে। পাহাড়ি পেঁপে বিশেষ করে আমাদের এখানে ফলের মিষ্টতা বেশি থাকে, যে কারণে এটার ডিমান্ড আছে। তিনটহরি বাজার থেকে আমাদের এখানে পাইকারি বিক্রয় হয়ে যায়, যেটা ঢাকা বাজারজাত হয়। তো আমরা কৃষকদের পাহাড়ের ঢালে বা কোনো সমতল যদি থেকে থাকে পাহাড়ের ভিতরে, সেখানেও পেঁপে আবাদের উদ্বুদ্ধ করে থাকি। পেঁপে আবাদের ক্ষেত্রে আমাদের মূলত জানুয়ারি মাসের দিকে এবং বর্ষার শেষের দিকে আগস্ট সেপ্টেম্বরের দিকে পেঁপের আবাদ রোপণ করা হয় চারা। তো সেক্ষেত্রে আমরা প্রতি গর্তে একটা গর্তের জন্য কিছু সারের পরামর্শ দিয়ে থাকি। জৈব সার 15 থেকে 20 কেজি, ইউরিয়া সার দিবে 150 থেকে 200 গ্রাম, টিএসপি সার দিবে 150 থেকে 200 গ্রাম, পটাশ সার দিবে 250 থেকে 300 গ্রাম। প্রতিটা গর্তে এরকম সার দিয়ে কৃষকরা আবাদ করে। পেঁপের ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা এখানে হচ্ছে পানি, আর একটা হচ্ছে রোগবালাইয়ের আক্রমণ। রোগের ভিতরে আমাদের যেমন আছে লিফ কার্ল, পাতা কোঁকড়ানো, আর এছাড়া মোজাইক ভাইরাসটার প্রকোপটা একটু বেশি পাহাড়ে। আর মোজাইক ভাইরাস দমনের জন্য আমরা সাধারণত কৃষকদের পরামর্শ দিয়ে থাকি যে সাদা মাছি দমনের জন্য বিভিন্ন রকমের রাসায়নিক এবং জৈব কীটনাশকগুলো যেগুলো আছে এগুলা পরামর্শ দিয়ে থাকি। আর এছাড়া আমাদের পোকামাকড়ের ক্ষেত্রে মিলিবাগটার ইনফেস্টেশন বেশি আছে মানিকছড়িতে। মিলিবাগের ক্ষেত্রে আমরা কৃষকদেরকে বিভিন্ন কীটনাশক কম যেগুলা বিষক্রিয়া এগুলা পরামর্শ দিয়ে থাকি, তো কৃষকরা সেভাবে ব্যবহার করে। আর পেঁপে আবাদের এখানে মূল যে বিষয়টা আসলে আমাদের দূরছড়ি এলাকায় প্রায় 60 থেকে 70 জন কৃষক আছে যারা এই মুহূর্তে পেঁপে এই বিশেষ করে জানুয়ারি ডিসেম্বর মাসে যখন পাহাড়ের অন্য কোথাও পেঁপে পাওয়া যায় না, তো তাহারা এই টাইমে পেঁপে হারভেস্ট করে এবং বাজারজাত করে। সেক্ষেত্রে তারা সাধারণ মৌসুম থেকে বা সিজন থেকে এই অফ সিজন হওয়ার কারণে, অসময়ে ফল ধরার কারণে তারা বাজার মূল্য প্রায় দ্বিগুণ বা তার বেশি পেয়ে থাকে। এটা কৃষকরা অনেক বেশি লাভবান হয়। আর একটা বিষয় যেটা, যে আমাদের এখানে যেখানে সেচের ব্যবস্থা আছে বা ছড়া আছে, যেখান থেকে পানি নিয়ে বাগানগুলোতে সেচ দেওয়া যাবে, সেখানে আমরা পরামর্শ দেই যে এই অসময় পেঁপেটা যাতে কৃষক গ্রহণ করে, কারণ সেক্ষেত্রে গাছের ফলনও বেশি হবে এবং তুলনামূলক বাজার মূল্যটা বিশেষ করে এখানে প্রায় ডাবল বা তিন গুণ তারা মূল্য পেয়ে থাকে, যে কারণে কৃষক অধিক লাভবান হয়। তো আমাদের এই দূরছড়ি গ্রামে এখন যেখানে আমি কথা বলছি, তো এই গ্রামে আমাদের প্রায় 60 থেকে 70 জন কৃষক আছে, যেখানে প্রায় 10 থেকে 12 হেক্টর জমি আপনার এই মৌসুমে ফসল হারভেস্ট করে পেঁপে বাজারজাত করছে কৃষকরা।
পাহাড়ি এলাকার আবহাওয়া ও মাটি পেঁপে চাষাবাদের জন্য অত্যন্ত উপযোগী। পেঁপে শুধু ফল হিসেবে নয়, এটি সবজি হিসেবেও ব্যাপক চাহিদা রয়েছে জনমানুষের মধ্যে। সুধী দর্শক, আমরা আজকে আপনাদেরকে মানিকছড়ি উপজেলার ধূপছড়ি এলাকার পেঁপে বাগানের সার্বিক চিত্র তুলে ধরে দেখানোর চেষ্টা করেছি। আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন।